হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন ঠিক আমার টাইমটা মনে নেই, কিন্তু এইটুকু বলতে পারি একটা দেড়টা মতো বেজে গেছে আর কি। আর আজকে যেহেতু রবিবার, তোমার আজকে অঘ্রাণ মাসের শেষ, তো আজকে প্রচুর পরিমাণে না আমাদের অনেকগুলো আর কি বিয়ের সব রেজিস্ট্রি আছে, মানে আর কি বাড়িতে যেতে হবে, বিয়ের দিন সব ফেলেছে আর কি। তো সেই দিনগুলো এবার দেখা যাচ্ছে, ওই জন্য একটু মানে বাড়িতে কাজ করলে অনেক সময় লাগতো, কিন্তু ওই যে যেতে হবে বলে তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তো আমারও একটা জায়গায় যাওয়ার আছে, কারণ আর দুটো তিনটে আছে, সেগুলো সব জায়গায় অদিতি যাবে। তো আর আর রাতে একটা আছে, সেটা আমি যাব দেখি, মানে বারবার করে বলছে বলে ওই জন্য যাব। আর এদিকে আমার যেহেতু ওখানে চুড়িদার সব কিছু তোলা কিছু নেই, তো ওই জন্য একেবারেই হাসনাবাদে আসলাম বাড়িতে। তো এখান থেকে আর কি নিয়ে যাব, নাহলে বিকালে আবার আসা সম্ভব না। একেবারে যখন বেরিয়েছি তো ভাবলাম এদিক থেকে ঘুরেই নিয়ে যাই। তো অনেকে হয়তো জানো যে আমার অ্যাকচুয়ালি ম্যারেজ অফিসের কাজটা কি। আমার কাজ বলতে আমি লেখালেখির কাজটা করি, আর অদিতি দেখা যাচ্ছে তোমার আর কি অনলাইনে যে ফর্ম টর্মগুলো ফিল আপ করা সব ও করে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে পারি না এমন কোনো কথা না, আমরাও সব পারি, কিন্তু যার যার একটা কাজের ভাগ আছে আর কি। তো এই সব বাড়িতে যাওয়ার ব্যাপার ট্যাপারগুলো এগুলো সব ও যায়। হ্যাঁ, এবার আগেও আমি যেতাম প্রথম দিকে, যেহেতু পাঁচ ছ বছর হয়ে যাচ্ছে কাজ করছি। প্রথম দিকে বলতে যখন অফলাইন ছিল তখন বাড়িতে ছেলে মেয়ের টিপসই নিয়ে ব্যাস চলে আসতাম আর কি, আর এসে সব এখানে কাজ হতো। আর এখন হয়েছে কাকুকে লাগবে আর কি, মানে কাকুর বায়োমেট্রিক না হলে কোনো কাজ হয় না। তো সেই জন্য আজকে ওরকম তিনটে চারটে আছে, তো সব জায়গায় অদিতি সারা সকাল থেকে মানে এই এখন দুপুর থেকে ঘুরবে, আর রাতের দিকে একা একা পুরো হয়ে যাবে বলে তো আমাকে বলছিলো যে একটু যাওয়ার জন্য। তো আমি প্রথম বলছিলাম যাবো না, কিন্তু কাকু বললো যে একটু যেতেও একা একা সারাদিনটা ঘুর ঘুরবে আর কি। তো যাই হোক, কাজ করি সেখানে, এবার একটু তো না গেলেও হয় না, সবাই একসাথে থাকি আর কি। তো সেই জন্য বলছিলাম ঠিক আছে তাহলে আমি যাবো খুনি। তো মেন সমস্যা হলো যে রাতের যে বিয়েটা আছে ওটার হলো লগ্ন সাড়ে নটায়। এবার অনেকে না অনেক রকম নিয়ম আছে, অনেকে দেখা যাচ্ছে সন্ধ্যায় সঙ্গে সঙ্গে গেলেই মানে রেজিস্ট্রির কাজটা কাজটা আর কি মিটিয়ে নেয়। আবার এখানে যেটা যাব সেখানে ওরা বলছে যে মানে শুভদৃষ্টি হওয়ার পরে আর কি হবে। তো যাই হোক, ওই জন্য একটু রাতই হবে। তো কাকু যেহেতু গাড়ি করেছে তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো, এই যে আমি বাড়ি চলে এসেছি, দেখো আবার বাজার করে নিয়ে
এসেই গেলাম মাংস আনতে, সে আর আমি না আনলে রান্না খাওয়া হবে না, সে দেখতে পাচ্ছি। ওই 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 হাঁড়িটা দাও না, হাঁড়িটা দাও। জানতো তো মাংস করবে মা বললো, কিন্তু সে আনার লোক নেই। আচ্ছা এটা দাও,
ও
চটপট দাও। তো মাংসগুলো পিস করে আর দেয়নি। রাখো রাখো,
বলো না।
ও কোনটা বলো? না না, এগুলো সেই লেগ পিস, বুঝলে? কে কে খায় লেগ পিস?
তুমি
এই জন্য তো গোটা রাখবো না।
আর একটুকু রেখে দাও পকোড়া কাটবো।
আবার পকোড়া কি আছে?
সে ইয়ে আছে তো, ওই কি বলে সোডাটা কি বলে কম
কর্ন সোডা না, কর্নফ্লাওয়ার।
জামা খুলবো না ওই কাটবো।
কখন জামা খুলি বলো? এসব করতে গেলাম মাংস আনতে, তাই না?
তো এদিকে দেখো মাংসটা একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, আর এখন এই যে গামলির মধ্যে নিয়ে নেব। আর আমি বাড়ি এসে মাংস রান্না করছি, কারণ হলো তোমরা কোন দিদিভাই আমার ঠিক মনে নেই দিদিভাইয়ের আর কি নামটা, তো একটা দিদিভাই আমাকে বলেছিল একটু মাংস রান্না করলে আর কি শেয়ার করতে, কীভাবে করি না করি। তো আমি তো অনেক রকমভাবে রান্না করি, তো ভাবলাম এটা এইভাবে একটু শেয়ার করি আর কি। তো এই জন্য মাকে বলেছিলাম মাংস খাওয়া যখন, তো এনে রেখে দিও, আমি গিয়ে রান্না করবো, বেশিক্ষণ তো লাগবে না, একটাই তরকারি করবো যেহেতু। মা বললো ঠিক আছে। তো এসে দেখি মাংসটাই আনিনি। তো যাই হোক, এর মধ্যে আমি আর কি ধনের গুঁড়ো, তারপরে তোমার আর কি ওই একটু মিট মশলা, একটু গরম মশলা, হলুদ, লবণ, আদা রসুন বাটা, জিরে বাটা, একটু কাঁচা তেল মানে সর্ষের তেল আর কি, তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবো। আর আমি কিন্তু এরকম মেখেও আলাদাভাবে রান্না করি, একটু অন্যভাবে করি। তো আজকে যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো দেখো ভালো করে একটু মেখে নিয়েছি, নিয়ে এবার কিছুক্ষণ ঢাকা রাখবো আর কি। আর এদিকে এই যে দেখো আলুগুলো যেহেতু সব কিছু মা কেটে গুছিয়ে রেখেছিলো, তো আলুগুলো এই যে এখন ভাজা করছি, তো লাল লাল করে ভেজে নিয়ে তো এবারে মাংসটা রান্না করা শুরু করবো আর কি। তো এদিকে দেখো মাংসের পরিমাণ অনুযায়ী আমি তেল দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন, আর দিয়েছি কাঁচা লঙ্কা। মাংস রান্না করলে কাঁচা লঙ্কা আমরা দিই, আর একটু আর কি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করি। তো যাই হোক, এদিকে দেখো পরিমাণ মতো পেঁয়াজ, তো পেঁয়াজটা দিয়ে দিয়ে দিয়েছি একেবারে, দিয়ে একটু বেশ একটু হালকা বাদামি মতো করে একটু ভাজা করে নেবো, একটু লবণও দিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখো এরকম ভাজা ঠিক হয়ে গেছে। তো এখন আমার যে মশলায় আর কি মাংসটা মাখানো ছিল, দেখো মাংসটা আমি এখন দিয়ে দিয়েছি। তো এখন এই মাংসটাকেই সুন্দর করে কষাবো আর কি, যতক্ষণ কষাবো মানে আর কি এমনিই সিদ্ধ হয়ে যাবে কষাতে কষাতে আর কি। তো আমি যেহেতু তখন লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাইনি, যে হাত জ্বালা দেয় বলে আমার আর কি, তো এই যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। তো চলো ভালো করে এবার মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিই। আর এই দিকে দেখো উনুনের জালটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বেশ জোরে জ্বলছে। আর কি বলো তো, একটা জিনিস খেয়াল করে যারা যারা দেখবে খেয়েছো, কাঠের জালে মাংস রান্না বলো আর অন্য কোনো তরকারি বলো, মানে তার স্বাদটাই একটা অন্যরকম। আর বিশেষ করে মাংস টাংস রান্না করলে তো আর সে আর বলার মতো একটা ব্যাপার আর কি, যে খুব সুন্দর লাগে সত্যি কথা। হ্যাঁ, তো যাই হোক, দেখো মাংসটা আমার কিন্তু একদম কষিয়ে একদম দেখো বেশ হয়ে গেছে। আর এদিকে বেশ গাঢ় গাঢ় মতো মতো সেটা হালকা ঝোল মশলা সব মিশিয়ে এখন এবারে আমি দিয়ে দেবো আলু। আর আমার কিন্তু সেরকম জল জল বার হয়নি মাংস থেকে, যেরকম পরিমাণে গ্যাসে রান্না করলে বেশি জল বার হয়, কাঠের উনুনে রান্না করলে অত জল বার হয় না মাংস থেকে। তো যাই হোক চলো ভালো করে এবার আলু দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে আর কি এবারে পরিমাণ মতো জল দেবো। কিন্তু কী বলো তো, জলটা কিন্তু আমি গরম করেই আর কি দেবো, তো ওই জন্য জলটা গ্যাসে আর কি পরিমাণ মতো গরম করতে দিয়েছি। আর এদিকে তোমার আমি কিন্তু বেশি অংশ মানে তরকারিতে গরম জল আর কি ব্যবহার করি। তো যাই হোক দেখো এই যে আমি কিন্তু এই জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমার যতটা মনে হয় আর একটু জল লাগবে, তো যেহেতু অল্প জল গরম করেছি তো একটু দেখি ঠান্ডা জল দিয়ে দেবো। আর আজকে কিন্তু মাংসের একটু সাইজটা একটু বড় বড়ই করেছি আর কি। তো যাই হোক চলো জল দিয়ে এবার দেবো একটু ঢাকা। আর এদিকে কিন্তু ভাই পাশে বসে দেখো মাংস খাচ্ছে, তোমার আর কি ওর জন্য কষা রাখা হয়েছিল, তো যেহেতু মাংস ফুটছে বলে তো বললো আমাকে এক পিস দিয়ে দিদি আমি একটু খাই। তো যাই হোক এরকমটা হয়ে থাকে আমাদের বাড়িতে মাংস রান্না করলে। আর এদিকে এই যে দেখো মাংস আমি নামিয়ে নিয়েছি, এখন এই যে একটা পাত্রের মধ্যে আর কি তুলে নেবো। আর একটু হালকা পাতলা ঝোল করেছি আর কি, কেননা একটাই তরকারি আজকে খাওয়া হচ্ছে, মানে সব রকমভাবে একটা রান্নাবান্না করি, কখনো কষা করি, কখনো একটু হালকা পাতলা ঝোল করি, তো সেরকমটাই আজকে করেছি আর কি। তো যাই হোক চলো মাংসগুলো তুলে নিই এবারে। আর আমি তখন সেই মাখানোর সময় কিন্তু গরম মশলা দিয়েছিলাম, আর কিন্তু দিইনি। তো এখন এই যে দেখো পাত্রের মধ্যে তুলে নিয়ে এখন একটু পরিমাণ মতো গরম মশলা দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রাখবো ব্যাস। তাহলে গন্ধটা একটু বুঝবো যে না গরম মশলা গরম মশলা আছে এর মধ্যে। আর এদিকে রান্না তো হয়ে গেল। তো যাই হোক এবারে দেখি স্নান করে নিই, এবার খাওয়া দাওয়া করতে হবে।
তো এদিকে খাওয়া দাওয়া করে উঠলাম, তোমার কি এই কিছুক্ষণ হলো। তো এই আগে ঝটপট করে স্নান করে নিয়ে মাকে বললাম ভাত তো খেয়ে নিই। তো যেহেতু শুধু মাংস দিয়ে করা আছে, মাংস দিয়েই খেয়ে নিলাম। তো যাই হোক দেখি মানুরা আর কি ভাই বলছিলো যে একটুখানি টাকিতে যাবে গেস্ট হাউস, মানে একটু বইমেলায় যাবে। তো বইমেলায় যাবে রাতের দিকে। তো এখন ওরা আজ যেহেতু আজকে রবিবার ছুটি, তো তো একটা দিন থাকলে একটু এদিক ওদিক ঘোরে। তো মানুও বলছিলো যে আমি একটু যাবো, তো ওই জন্য দেখি ভাই নিয়ে যাবে। তো দেখি মানুষকে রেডি করিয়ে দিই দেখি।
তো এদিকে এখন মা ভাগনা রেডি হচ্ছে, তোমার যাবে আর কি কোলাই, দুজনে একই।
দুজনাই একই
তো কোথায় যাবে সেটা বলো।
টুপি কই তোর? টুপি কই?
গেস্ট হাউস
টুপি কই?
আচ্ছা গেস্ট হাউস, আচ্ছা ঘুরতে যাবে গেস্ট হাউস।
এখন ঘুরতি।
টুপি কই? দুজনেই টুপি খুঁজছে।
ওই ওই সে ওই টুপিটা,
আর ব্যাগের ভেতর, ব্যাগের ভেতর
হ্যাঁ ব্যাগের ভেতর, ওর ব্যাগের ভেতর,
সে ওই টুপিটা, ওই টুপিটা, এটা না, সে ওই টুপিটা।
হ্যাঁ ওই টুপিটাই পরবে ও।
হুম, সে ব্যাক করে দেবে উপরে।
আর স্কুল।
তো এখন এদিকে চলছে টাকা নেওয়া, কার টাকা নেওয়া না টাকা দেওয়া কোনটা? মা ওই দেখো দেখো দেখো,
হ্যাঁ
আমার শোনো, আমার কাছ থেকে বলো একশো টাকা নিল বলো।
এই শোন, শোন, এই কথাটা শোন আগে।
বাহ,
ওই ওই সাইকেলের দোকানে দিবি একশো টাকা।
কোনটা একশো টাকা সাইকেল দাম
হ্যাঁ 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 বাবা নাহলে আসে না টাইম মতো। আর তো এমনি একশো টাকা কত দিল? দুশো টাকা দিল?
হ্যাঁ,
দুশো টাকা আমার কাছে একশো টাকা মা।
তবে অনেকটা পয়সা হয়ে গেছে তো।
আর থাক, ভাঙনা যাচ্ছে সঙ্গে, মামার হাতে টাকা না থাকলে ভাঙনা আর কি করা ঠিক নেই, তাই তো? তো মানু কিন্তু একদম পুরোপুরি দেখো রেডি, যাতে নাকে মুখে হাওয়া না লাগে। তো একটা এটা কি বলে মানু, এটা কি বলে, এটা ঢাকা দেয়?
হ্যাঁ
হ্যাঁ কি বলে আমি জানি না, মুখ ঢাকা।
তো ইয়ে ইয়ে
যাই হোক সাবধানে, হ্যাঁ রুমাল টুপি, তো যাই হোক সাবধানে নিয়ে যাস। তো এদিকে দেখো এই যে রেডি হয়ে গেছি। তো ঠান্ডার সময় এই সোয়েটার পরে নিয়েছি, আর এই যে একটা ওড়না নিলাম। ওড়না বলতে কি বলতো, ওই স্টলগুলো সেই তখন চুড়িদার আনতে গেছি কিন্তু ভুলে গেছি, তো ওই জন্য এই ভাবছি এই সাদা এই ওড়নাটাই নিলাম। আর কি করা যাবে এখন আপাতত, কারণ আমি তখন বাড়ি এসেছি যখন তখন আমার মনে পড়েছে, তো ওই জন্য আমি আর নিতে পারলাম না। তো দেখি অন্য সময় গিয়ে নিয়ে আসবো, লাগবে, কারণ এই ঠান্ডায় প্রত্যেক দিন না বেশ নাক মুখ ঢাকতে হবে আর কি। তো আর নেবো ওই ব্যাগটা, এর মধ্যে ফোন টোনগুলো নিয়ে নিই দেখি। তো দেখি ভাই বাইরে দাঁড়িয়ে আছে, দেখি ও আমাকে দিয়ে আসবে কিছুটা। আর কাকু যেহেতু গাড়ি করেছে তো গাড়িতেই যাবো। তো চলো দেখি সব গুছিয়ে নিই সব কিছু। তো এটা আমার দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, এসে আবার আমার দিয়ে এসে আবার কাজে যাবে। তো তোর এমনি মাল উঠে গেছে তো?
হুম বাড়িটা দেখতে যাবো।
ও আবার ভাই ভাইয়ের মালটা ধরবি? আর নেই, আমার জন্য একটু চল। আমার সাথে হাওয়া আছে দেখদিন ভাই, তো চল। কাকিমা আসলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এখনই দেখো বেশ হালকা হালকা কুয়াশা পড়েছে বল ভাই। মোটা দিদি রে সাইকেল চালাচ্ছে রে, সাইকেল চালাতে পারছিস তো না মনে হলো গালাগালিছিস? তো এখন এই ভাই নিয়ে যাচ্ছে আমারে, আর আসার সময় আমার ছোট ভাই আমাকে মানে নিয়ে আসবে আর কি। ও তো সেই মেলায় গেছে, মেলা থেকে আসুক, এই সরি বইমেলায়, হ্যাঁ বইমেলায় গেছে। তো এদিকে এই যে আমরা সবাই এক জায়গায় হলাম, কাকু অদিতি গাড়িও চলে এসছে। এই গাড়ি তো গা গুলাই জানো,
গা গলায়
মানে অনেকদিন পর পর উঠলে আর কি। চল
এখান থেকে বসে আর জমি যদি বলিস গা গলায়, তারপর মেরে বের করে দেবো।
হ্যাঁ ঠিক আছে তাই দিস. তো আমরা এই যে চলে আসলাম বসিরহাটে। আমরা এসেই ভুল ভুল জায়গায় চলে গেছে কাকু, হ্যাঁ একই গেছে দুটো তো।
একই একই গেস্ট হাউসে তো
তো এদিকে এখন এই যে সমস্যা একরকম হচ্ছে, তোমার আর কি আমরা তো চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হলো আর কি বিয়ের কনের বায়োমেট্রিক নিচ্ছে না, কারণ পুরো গাঢ় করে একদম কালো মতো হয়ে গেছে, মেহেন্দি পড়েছে বুড়ো আঙুলটাই, যেটা আমাদেরকে আর কি বারণ করে দেওয়া হয়, বারণ করে দিয়েছি। তো যাই হোক, তোমার মনে ছিল না, তো এখন বায়োমেট্রিক নেবে না, কারণ আগে ফিঙ্গারপ্রিন্ট আলাদা ছিল, এখন আলাদা হচ্ছে আর কি। তো সেটাই আর কি ব্যাপার। তো অনেক কিছু দিয়ে তোলা হয়েছে কিন্তু তাও হচ্ছে না, মানে পুরো কালো হয়ে আছে। তো যাই হোক, কাজ হয়নি, তাও আমরা এখন এই যে বাড়ি যাচ্ছি। তো এখন অনেকটাই বলতে গেলে রাত হয়ে গেছে। তো এই ভাইটা আর কি গাড়ি, যে গাড়িতে এসেছে সেই ভাইটার গাড়ি, তো সেই ভাইটাও ওপরে চলে এসেছিলো, কারণ এতটা দেরি হচ্ছিলো। এই যে দেখো বারোটা এখন আঠাশ, তোমার আমরা এই যে আমি এখন ভাই আমাকে নিতে এসছে, তো আমি এখন বাড়ি যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।